নাম্বার হচ্ছে রাতের অন্ধকার দুই নাম্বার পানির নিচের অন্ধকার তিন নাম্বার মাছের পিঠের অন্ধকার একটা মাছ তাকে খেয়ে ফেলেছিল দেখুন কঠিন মুসিবত ইউসান সালাম করেছেন মাছ যখন তাকে নিয়ে সাগরের তলদেশে চলে গেছে এখন দেখে এই সাগরের তলদেশে কেউ তাকে বাঁচাতে পারবে না একমাত্র আল্লাহ ছাড়া হজরত ইউনুসালাম কঠিন বিপদে পড়ে গেলেন তিনটি অন্ধকারের ভিতরে করলেন আর মনে মনে চিন্তা করলেন এই বিপদ থেকে আমার মা বাবা আমাকে রক্ষা করতে পারবে না আমার ভাই আমার আত্মীয় সজন আমার গোত্রের লোকেরা আমাকে রক্ষা করতে পারবে না যদি রক্ষা করতে পারে না কেউ পারবে না তিনিই হলেন আমার আল্লাহ তখনই তিনি আল্লাহর কাছে একটা দোয়া করলেন দোয়াটা সূরা আম্বিয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন 87 নম্বর আয়াতে করে দিয়েছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু বললেন আল্লাহ ছাড়া কোনো বাবদ নাই না ইলাহ তা সুদাহ পবিত্র আল্লাহর কোনো ভুল নাই আল্লাহর কোনো ত্রুটি নাই আমরা অনেক সময় বিপদে পড়ে আল্লাহ করে আল্লাহ অনেকে কোরা করে সুখ খায় তাদের কোন ক্ষতি হয় না তাদের কোনো বিপদ আসে না কিন্তু আমি যে বিপদে পড়লাম এটা কেন হলো সুতরাং এই ধরনের অভিযোগ যারা করেন তারা ভালো করে শুনেন আলাহিসাল্লাম কঠিন বিপদে পরে আল্লাহকে কোনো অভিযোগ করেন নাই বললেন না ইলাহাইলাহ তা সুদাহানা আল্লাহ পবিত্র আল্লাহর কোনো ভুল নাই আল্লাহর কোনো ত্রুটি নাই ইন্নি কুন্তু মিনাস জালিমিন আমি নিজে অপরাধ করেছি মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের কোনো ভুল ছিল না তারপরে তিনি নিজে অপরাধী করছেন সুতরাং আমরা কোনো সময় কাউকে অপরাধী বলবো না নিজে অপরাধী বলে আল্লাহর কাছে চুপ করব ইউনুস আলাইহিস সালাম যে দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন এই দোয়া যদি আমরা করতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কঠিন বিপদ থেকে হেফাজত করবেন এজন্য কতবার করবে এই অনেকে দেখা অনেকে এক বার পরে অনেকে এক লক্ষ বার পরে আপনি যদি একিনের সাথে পড়তে পারেন তাহলে আল্লাহ সাহায্য তবে পড়বেন আপনি যতটুকু পারেন তবে একিনের সাথে পড়বেন যে আল্লাহ তালা আমাকে এই বিপদ থেকে হেফাজত করবেন ভাবে সাহায্য দিবেন যদি আপনি একিনের সাথে পড়তে পারেন বার পড়লেও আল্লাহ পাকরবুল আলমিন আপনাকে কঠিন ও জটিলতম বিপদ থেকে হেফাজত